ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে দেখাবো যে কিভাবে সঠিক নিয়মে আপনাদের ইমু বিগ গ্রুপ অনলাইন করলে আপনাদের গ্রুপে হাজার হাজার মেম্বার আসবে এবং কি হাজার হাজার মেম্বার আপনাদের গ্রুপে জয়েন্ট করবে। এই কাজটি করার জন্য প্রথমে আপনারা যে ইমোটা ব্যবহার করেন সেই ইমোটা আপডেট করবেন। আপডেট করার পর আপনাদের ইমো অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর ভিউয়ার্স আপনারা যেই গ্রুপে মেম্বার বাড়াতে চান বা যেই গ্রুপ অনলাইন করতে চান সেই গ্রুপে আপনারা চলে যাবেন। সো আপনাদেরকে দেখানোর জন্য এই গ্রুপে আমরা চলে যাব। গ্রুপে আসার পর ভিউয়ার্স অনলাইন করার জন্য যেটা করতে হবে, অবশ্যই আপনার সেই গ্রুপে অনার হতে হবে। সো অনার আইডি দিয়ে তারপর হচ্ছে গ্রুপে এখানে দেখবেন তিনটে ডট চিহ্ন সেটিং পাবেন, জাস্ট এইখানে ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পারবেন গেট মোর পিপল, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করলে ভিউয়ার্স নিচের দিকে দেখতে পারবেন হোয়াইট এ পোস্ট, জাস্ট এই সেটিংটায় ক্লিক করবেন। এই সেটিংটায় ক্লিক করার পর এইখানে আপনাদের গ্রুপ সম্পর্কে কিছু লিখতে হবে। তো অবশ্যই এমন কিছু লিখবেন যেটা পাবলিকের কাছে ভালো লাগে, তারা আপনার গ্রুপে জয়েন করার জন্য আগ্রহীটা বেড়ে যায়। সো ধরুন আপনাদেরকে দেখানোর জন্য আমরা যে কোনো একটা এখানে কিছু লিখলাম, আপনারা অবশ্যই এর থেকে ভালো কিছু লেখার চেষ্টা করবেন, এটাই আবার লিখবেন না, জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমরা এই লেখাটা লিখলাম। সো আপনারা এমন কিছু লিখবেন যে লেখা দেখে পাবলিক আপনাদের গ্রুপে জয়েন্ট হওয়ার জন্য আগ্রহীটা তাদের অনেকটাই বেশি বেড়ে যায়, ঠিক আছে? তো লেখার পর এখানে উপরে দিকে দেখবেন যে হচ্ছে ওকে বাটন পেয়ে যাবেন, জাস্ট এইখানে আপনারা ক্লিক করবেন। এইখানে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে আপনাদের ফোনের লোকেশনটি চালু করতে বলবে, তো এখান থেকে আপনারা অ্যালাউ করে দিবেন। অ্যালাউ করে দেওয়ার পরেই দেখবেন যে আপনাদের গ্রুপটা কিন্তু অনলাইন হয়ে গেছে, ঠিক আছে? সো দেখুন আমি যদি ব্যাকে আসি, দেখুন ব্যাকে আসার সাথে সাথে দেখতে পারতেছি আমরা যে গ্রুপটা অনলাইন করেছি সেটা কিন্তু অলরেডি একজন দেখে ফেলেছে বা একজনের কাছে চলে গিয়েছে, ঠিক আছে? তো এইখানে অবশ্যই এমন কোনো লেখা লিখবেন যেটা দেখলে পাবলিকের কাছে আপনার গ্রুপে আসার আগ্রহীটা বেড়ে যাবে এবং কি তারা সেই পোস্টটা দেখার সাথে সাথেই আপনাদের গ্রুপে জয়েন্ট করবে। ওকে, তো এখানে মূলত 3 দিন পর পর আপনাদের গ্রুপটা আপনারা অনলাইন করতে পারবেন। এখানে দেখেন আপনারা যখন অনলাইন করবেন তখন থেকে আবারও 3 দিন পরে আবার নতুন করে আপনাদের গ্রুপটা আপনারা অনলাইন করতে পারবেন। তো এইভাবেই সঠিক নিয়মে আপনাদের ইমু বিগ গ্রুপ আপনারা অনলাইন করে আপনাদের গ্রুপে আনলিমিটেড মেম্বার বাড়িয়ে নিতে পারবেন। তবে এইখানে একটা ইম্পর্টেন্ট কথা বলে রাখি যে আপনাদের গ্রুপ শুধু অনলাইন করলেই ভাই মেম্বার জয়েন্ট করবে না, অবশ্যই অনলাইন করে আপনাদের গ্রুপে বেশি বেশি সময় দিতে হবে আপনাদের বন্ধুদেরকে নিয়ে, তাহলে একসময় দেখবেন যে আপনাদের গ্রুপে প্রতিদিন মেম্বার জয়েন্ট করতেই থাকবে। তো ভিউয়ার্স এই ছিল আজকে ভিডিও, সবাই ভালো থাকবেন এবং কি নিজের